নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল মার্চের 7 তারিখ। ওই যে 6 তারিখে পিসির জন্মদিন খেয়ে বাড়ি আসার পর পরের দিনই আমাদেরকে সকাল সকাল আমার মামা শ্বশুর কল করেছিলেন ওনাদের বাড়ি মাছ দেওয়াতে, মানে ভীমপুরে। তো ওনাদের বাড়িতে ছিল আজকে ওনার ছেলের বৌভাত। যেহেতু আমাদের নাম্বার ছিল না, অনেক আত্মীয়দের কাছ থেকে বৌভাতের দিন অবশেষে জোগাড় করে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। আর দেখো, আমি আর আমার শাশুড়ি অবশেষে কিন্তু রেডি টেডি হয়ে মাছ দেয়া এসে একদম সরাসরি চলে যাচ্ছিলাম ভীমপুরে। আর এই যে ভীমপুরে যে পরিবেশ, আমার খুবই ভালো লাগে এখানকার পরিবেশ, চারিদিকে পুরো সবুজে সবুজ। যাই হোক, এখন কিন্তু আমরা অনেক কিছু মানে করে ট্রেনে করে তারপর টোটো করে অবশেষে বাড়ি চলে এসেছি ওদের। আর দেখো, বাড়িতে এসে কিন্তু আমরা বসে পড়েছিলাম খেতে। এই যে দেখো, আমরা কিন্তু এখন ঢুকে যাচ্ছিলাম আস্তে আস্তে। এই যে এখানে কিন্তু ওদের অনুষ্ঠান হচ্ছিল, মানে ওদের বাড়িটা এখন যেহেতু নতুন কাজ চলছিল এই জন্য পাশে একটা জায়গাতে অনুষ্ঠান করা হচ্ছিল। তো যাই হোক, আমরা এসে গেছিলাম, ওখানে খেয়েও নিলাম। আর এই দেখো, এটা হচ্ছে ওদের বাড়ি, মানে ওখানটা অনুষ্ঠান করা হচ্ছে, কিন্তু এই যে এইটা যেটা মই লাগানো, এটা কিন্তু ওদের বাড়ি। আর সব থেকে যেটা মজার বিষয়, ওই যে পেছনে যে প্যান্ডেল করা দেখছো, ওটাই কিন্তু ছিল আমাদের ব্রাইডের বাড়ি, মানে আমার যে দেওর তার বউয়ের বাড়ি। দেখলে তো কত কাছাকাছি বিয়ে হচ্ছিল। যাই হোক, আমরা কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে উঠতেই দেখো আমাকে ধরে বেঁধে বসিয়ে দিয়েছিল বউকে সাজাতে। তার কারণ ওরা হচ্ছে মানে যে মেকআপ আর্টিস্টকে বলেছিল লাস্ট মোমেন্টে উনি বলেছিলেন আর আসতে পারবে না, তো এই জন্য অবশেষে আমাকে ডেকে নিয়েছিল। তো আমি একটু মানে আমি যেটুকু পারি, আমার জিনিসপত্র যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি সাজিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে আমাকে কিন্তু জানিও। যাই হোক, এখন কিন্তু বউকে রেডি করার পর আমি নিজেও রেডি হয়ে গিয়েছিলাম। আর রেডি হয়ে চলে এসেছিলাম একদম নাচানাচি করতে, যেটা ছাড়া আমার জীবন, মানে আমার জীবন কি, বিয়ে বাড়িটাও যেমন অসম্পূর্ণ, তেমন আমার জীবনটাও অসম্পূর্ণ। আমি কিন্তু নাচ ছাড়া কিছুই বুঝি না, আমার নাচ করতে ভীষণই ভালো লাগে। তোমরা এতদিনে যারা যারা আমাকে দেখছো বা যারা যারা আমাদের আশেপাশে আমাকে চেনো, সকলে হয়তো জানো যে আমার নাচ ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। আমাকে খালি নাচতে দিলেই হবে, আমাকে খেতে দিতেও হবে না, কিছু করতে দিতে হবে না। যাই হোক, চলো এখন কিন্তু একটু নাচানাচি করে নিই, তারপরে কিন্তু আমরা খেতে বসে পড়বো। যাই হোক, এই যে এখন কিন্তু আমরা নাচানাচির পর্ব শেষ। আর আমাকে দেখো কেমন লাগছিল, আমাকে কিন্তু এটাও কিন্তু কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছিল। নিজে নিজে যেটুকু পেরেছি সেটুকু দিয়ে সেজেছিলাম। যাই হোক, এখন কিন্তু নাচানাচি করে একটু হাঁপিয়ে অবশেষে খেতে বসে পড়লাম। তার কারণ খাওয়ার কাজটা একটু সেরে নিই, কারণ অনেকটা রাতও হয়ে যাচ্ছিলো। যাই হোক, এখন কিন্তু আমরা সকলে মিলে খেতে বসে পড়েছিলাম। আর দেখো, খেয়ে উঠেই চলে এসেছিলাম আবার নাচানাচি করতে। ওই যে বলেছিলাম না যে নাচানাচি না করলে আমার আবার ঠিক পোষায় না। যাই হোক, এখন কিন্তু নাচানাচি কিন্তু কমপ্লিট। আর সেদিনকে আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এই যে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম যে এটাই কিন্তু ওদের বাড়ির থেকে মেয়ের বাড়ির দূরত্ব। যাই হোক, এখন কিন্তু আমাদের আজকের এই মতন এখানে ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর দেখো, যাদের বাড়িতে আমরা এসেছিলাম তার যে বড়দি, তাদের বাড়ি আবার আমাদের ওখানে, মানে বীরনগরে। আর ওরা দেখো টোটো নিয়ে এসেছিলো। তো অবশেষে আমরা কিন্তু ওদের টোটোতে করে এখন বাড়ি চলে যাচ্ছিলাম। এই দেখো, এখন কিন্তু সকলকে টাটা বাই বাই করে আমরা কিন্তু এই রকমভাবে রাস্তা দিয়ে, এই যে মাঠের রাস্তা দিয়ে এখন কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। আর জানো তো, ওখানে থাকতে থাকতে আমাদের মানে ওদের ওখানে যে জমি, সেই জমিতে চাষ হয়েছিল ডাটা, সেই ডাটা শাকও কিন্তু আমরা তুলে নিয়েছিলাম।
না না থাক, না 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 থাক, এখানেই থাক, আমরাই তো খাবো, তাহলে তা কি হয়েছে?
না, কাপড় নষ্ট যাবো না।
ও ধুইলে ঠিক
যাই হোক, এই যে ওদের ওখান থেকে কিন্তু ডাটা শাক টাক সমস্ত কিছু নিয়ে এখন কিন্তু আমরা চলে এসেছিলাম বীরনগরে। এখন চলো এদেরকেও টাটা বাই বাই করে দিই, কারণ এখান থেকে আমরা আবার একটা ট্রেন ছিল যেহেতু অনেকটা লেট করে, তো আমরা ট্রেনে করে আর গেলাম না। ট্রেনে করে আসলে 5 টাকা লাগতো, কিন্তু আমরা কিন্তু অবশেষে এই যে টোটো করে আমরা চলে এসেছিলাম আমাদের কালীনারায়ণপুরে। আর দেখো ঘাটের ধারে নেমেও পড়েছি, আর ঘাটের ধার থেকে একটা টোটোও করে নিয়েছিলাম। তারপর কিন্তু আমরা বাড়ি যাওয়ার পথে কিনে নিয়েছিলাম ফুচকা, আর ফুচকা নিয়েই তখন আমরা বাড়িতে চলে গিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন। আর আজকে সাজানোটা কেমন হয়েছিল আর আমাকে কেমন লাগছিল সেটা কিন্তু জানাতে ভুলবেন না। বাই।